শিব দুহিতি তপোময়ী মাতো বসুধা কণ্ঠহার।
শাস্ত্রকারদের মতে ব্রহ্মা এই জগৎ সৃষ্টি করেছেন, বিষ্ণু পালনী শক্তির প্রতীক, আর শিব হচ্ছেন এক সদৈব মঙ্গলময় সত্তা। অর্থাৎ শিব শব্দের অর্থ হলো মঙ্গল। পিতা শব্দটির মধ্যে প থাকায় পিতার মধ্যে সৃষ্টি, স্থিতি এবং পালন করার ক্ষমতা আছে। তিনি বাৎসল্য রসমণ্ডিত মঙ্গলময় সত্তা। এ কথা কি আর বলে বোঝাতে হবে যে পিতাই আমাদের দেহ সৃষ্টি করেছেন, পিতাই তাঁর অপার স্নেহ, মমতা ও দয়া দিয়ে আমাদেরকে পালন করেন, ভরণ পোষণ করেন। আমাদের ঐহিক ও পারত্রিক কল্যাণের জন্য তার সতত চিন্তা থাকে। আমরা জ্ঞান লাভও করি পিতার কাছ হতে। আপন সন্তানকে ধর্মপথে, অভ্যুদয়ের পথে উন্নীত ও পরিচালিত করার জন্য পিতার যেমন অতন্দ্র দৃষ্টি থাকে, তেমনি আর কার আছে? পবর্ণের বিশ্লেষণেই ঋষিরা দেখিয়েছেন এই হলো পিতার স্বরূপ। পিতাই হলো পরমা ক্রিয়াশক্তি। পয়ের বামে পূর্বেই বলা হয়েছে, ই বর্ণের ব্যাখ্যায় দেখানো হয়েছে ই হলো পরমা ক্রিয়াশক্তি। পয়ের বামে এই হ্রস্ব ইকার থাকায় পরমা ক্রিয়াশক্তির অর্থাৎ সিদ্ধ কালিকার প্রতীক মাতৃশক্তি, অর্থাৎ মা পিতার সঙ্গে যুক্ত। আমার মা, তোমার মা, প্রত্যেকের মা পিতার সঙ্গে ওতপ্রোতভাবে মিশে আছেন। একত্রে শিব শিবানী অর্থাৎ অর্ধনারীশ্বর। এবার ত অক্ষরটি লেখন শৈলী ও স্বরূপটি শোনো। আদ্য বিন্দু তত মধ্যে কুণ্ডলিত্ব মবাপ্পস দক্ষাদাম গত নিত্য শিব মঙ্গল স্বরূপ। প্রথমে একটি বিন্দু লিখে বিন্দুকে কুণ্ডলীর মতো করে অর্ধবৃত্তাকারের ডান দিক থেকে বাম দিকে বিস্তৃত বা প্রসারিত করে দিলেই বাংলা ভাষায় ত অক্ষর ফুটে উঠবে। শৈবাগমের ঋষি তো বলেছেন, ওই ত বর্ণের আকার দিলে সেটি মঙ্গলময় শিবের দ্যোতক। পূর্বেই শিব শব্দের তাৎপর্য উদ্ঘাটন করা হয়েছে। এখন পিতা শব্দের বর্ণ ও স্বরূপ বিশ্লেষণেও সেই একই মর্ম, একই রহস্য, একই অর্থ ধরা পড়ছে। দেখা যাচ্ছে যে শিব ও পিতা দুই শব্দই সমার্থক, দুজনেই সমান। পিতা সমান শিব। পিতা অসীম শিবেরই সসীম রূপ। ঘটাকাশ, গুহাকাশ এবং মহাকাশ যেমন স্বরূপত প্রভেদ নেই, একই আকাশে ঘট ও গৃহের সীমায়িত স্থানে আবদ্ধ থাকায় ঘটাকাশ ও গৃহাকাশ সংজ্ঞা দেওয়া হয় মাত্র।
ঘট বা গৃহ ভগ্ন করলে যেমন একই আকাশ থাকে, তেমনি অমূর্ত শিব যখন মর্ত শরীরের আবেষ্টনীতে থেকে আমাদের সামনে ঘুরে বেড়ান, তখনই আমরা তাকে পিতা বলি। আমি ঊর্ধ্ববাহু হয়ে বলতে চাচ্ছি যে পিতা ও শিবে সর্বত কোনো ভেদ নাই, পিতাই শিব। এইটি আমার জপমন্ত্র, আমার উপলব্ধ সত্য। পিতা জীবন্ত ঈশ্বর এবং মাতা জীবন্ত ঈশ্বরী। তুমিও এই সিদ্ধ মন্ত্র জপ করো, আমার সঙ্গে কলকণ্ঠে বলো, তোমার তোমার আমি হে তোমার, প্রতি পরমাণু কহে বারবার, বাবা তুমিই আমার নন্দনসার, সুন্দর প্রেমখনি, কেশ বেশ ঢেকে আসিয়াছ শিব, অমৃত পরশমণি। কমণ্ডলুর জল দিয়ে খড়ির দাগ ঘষে ঘষে ধুয়ে উঠে দাঁড়ালেন মহাত্মা। যজ্ঞকুণ্ডীর চারদিকে নমস্কারের ভঙ্গিতে মাথা দোলাতে দোলাতে মহর্ষি বিশ্বামিত্র পুত্র মধুছন্দাদৃষ্ট ঋগ্বেদের আগ্নেয় সূক্তের অন্তর্গত প্রথম মণ্ডলের প্রথম মন্ত্রটি উচ্চারণ করতে করতে যজ্ঞ কাষ্ঠের উপর ঘৃত সিঞ্চন করতে থাকলেন। তার কণ্ঠে গায়ত্রী ছন্দে মন্ত্র উদ্গত হতে থাকল। ওং অগ্নিম মিলে পুরোহিতং যজ্ঞস্য দেব দেব মৃত্তিজং হোতরং রত্নধাতমং ওং অগ্নিম ইলে ওং অগ্নিং পুরোহিতং ইলে ওং হোতারং ইলে ওং ঋত্বিজং ইলে ওং রত্নধাতমং দেবং ইলে ওং যজ্ঞস্য পুরোহিতং হোতারং ঋত্বিজং রত্নধাতমং দেবং অগ্নিম ইলে। এভাবে মন্ত্রের প্রতিটি শব্দ ভেঙে ভেঙে গমকে গমকে তালে তালে পরিপূর্ণ গায়ত্রী ছন্দে উচ্চারণ করে তার নির্দিষ্ট আসনে দাঁড়িয়ে স্থির দৃষ্টিতে সূর্যের দিকে তাকিয়ে সুদীর্ঘ বিলম্বিত শ্বাস টানলেন প্রায় দেড় মিনিট কাল ধরে। তারপর একই বিলম্বিত তালে নিঃশ্বাস ফেললেন ঘৃত সিঞ্চিত যজ্ঞ কাষ্ঠের উপর। নিঃশেষিতভাবে শ্বাস ফেলেই তিনি পুনরায় সূর্যের প্রতি দৃষ্টি স্থাপন করে ঋগ্বেদের প্রথম মণ্ডলের অন্তর্গত চতুর্দশ সূক্তের কর্ণপুত্র মেধাতিথি দৃষ্ট নবম ঋক মন্ত্রটি একই গায়ত্রী ছন্দে নিখুঁত স্বরব্যঞ্জনায় গেয়ে উঠলেন। ওং আকিং সূর্যস্য রোচনাদৃশ্যান দেবা ঊষর্বুধ বিপ্র হোতে হো বক্ষতি ওং। তার মন্ত্রোচ্চারণও শেষ হলো, আর চোখের পলক ফেলতে না ফেলতেই যজ্ঞকূপে দপ করে আগুন জ্বলে উঠল। আক্ষরিক অর্থে বিস্ফারিত দৃষ্টিতে স্তব্ধ হয়ে দেখতে লাগলাম স্বয়ং প্রকটিত অগ্নিশিখার নর্তন লীলা।
যজ্ঞকুণ্ডস্থিত প্রত্যেকটি কাঠ দেখতে দেখতে দাউ দাউ করে জ্বলে উঠল। বিনা অগ্নিতে কেবল মন্ত্রশক্তিতে এইভাবে অগ্নিদেবতার আবির্ভাব দৃশ্য জীবনে দ্বিতীয়বার দেখলাম। নির্নিমেষ দৃষ্টিতে তাকিয়ে আছি যজ্ঞাগ্নির দিকে। এমন সময় তিনি রঞ্জনকে ইঙ্গিতে চামচের সাহায্যে ঘি অগ্নিতে আহুতি দিতে নির্দেশ করলেন এবং নিজে মন্ত্রোচ্চারণ করতে লাগলেন। ওং অগ্নয়ে কব্যবাহনায় স্বাহা, সোমায় পিতৃমহে স্বাহা। হে অগ্নি, তুমি কব্য বহন করে থাকো, অতএব আমাদের প্রাণপুরুষ পিতৃগণের উদ্দেশ্যে এই কব্য তোমার নিকট অর্পণ করছি। এই আহুতি সাহুতি হোক। হে সোম, তুমি পিতৃগণের অধিষ্ঠান, অতএব তোমার উদ্দেশ্যে এই কব্য অগ্নিতে হবন করছি। এই আহুতি সাহুতি হোক। দেবতার উদ্দেশ্যে যা দেওয়া হয় তা হব্য, আর পিতৃগণের উদ্দেশ্যে হৃদ্য ও উপাদেয় যা কিছু অগ্নিতে দেওয়া হয় তা হয় কব্য। দেবতা ও পিতৃপুরুষ অগ্নিমুখেই গ্রহণ করেন। মাটির ওপর কুশ পেতে পিণ্ডার্পণ প্রভৃতি পরবর্তী যুগের ব্যাপার, পৌরোহিত্যতন্ত্রের অবদান। আসলে পিতৃগণের উদ্দেশ্যে হৃদ্য উপাদেয় যা কিছু অগ্নিতে দেওয়াই বিধেয়। ওং আয়ন্তু নঃ পতরো সোমা সোম্মা সোহগ্নি সাত্তা। ওং আয়ন্তু নঃ পিতরো সোম্মা সোহগ্নি সাত্তা পথিভি দেবযানৈ। পিতৃগণ দেবযানে আগমন করুন। অগ্নি আপনাদের দেহ গ্রহণ করেছে, কিন্তু আত্মা অবিকৃতই আছে। অগ্নিমুখে আমাদের এই অন্ন গ্রহণ করুন।
ওং যে নঃ পিতুঃ পিতরো যে পিতামাতা য আবির্বির্শুরুর্বন্তরিক্ষं য অক্ষ্যন্তি পৃথিবীমুতদ্দং তেভ্যঃ পিতৃভ্যো নমসা বিধেম।
আমাদের পিতৃগণ দ্বারা বৃহদাকাশে উরু অন্তরিক্ষং প্রবেশ করেছেন। সহজ কথায় দিব্যলোকে আছেন অথবা আকাশ ও পৃথিবী আচ্ছাদন করে বিরাজিত সকলেরই মঙ্গল ও তৃপ্তি সাধনের জন্য অগ্নিতে প্রাণের অর্ঘ্য নিবেদন করছি। ওং যে নিখাতা যে পরিপ্তা যে দগ্ধা যে চোদ্ধিতা সর্বাং স্তনগ্ন আবহ পিতৃন হবিষে অত্তবে। পিতৃগণের দেহে প্রথিত হোক বা যে রূপেই তা যে রূপেই তার পরিণাম ঘটুক না কেন, হে অগ্নি, তাদের ভোজনের জন্য অর্থাৎ তৃপ্তির অভিপ্রায়ে এই হবি হোমের পদার্থ বহন করে নিয়ে যাও। রঞ্জনের ঘৃতাহুতি ও কব্য অগ্নিতে সমর্পণ করার পর পূর্ণাহুতির সঙ্গে সঙ্গে নর্মদার মধ্যে দেখা দিল বিদ্যুতের মুহুর্মুহু ঝিলিক।
রঞ্জনের বাবা মার বৈদেহী আত্মা মূর্তিরূপ পরিগ্রহ করল। রঞ্জন how how করে কাঁদতে কাঁদতে জ্ঞান হারালো। আমরা তখন বিস্মিত, হতচকিত, অবাক, স্তব্ধীভূত। আমরা উঠে দাঁড়াবার চেষ্টা করছি, কিন্তু কেউই নিজের পায়ে ভর দিয়ে দাঁড়াতে পারছি না। পরস্পর পরস্পরকে ধরাধরি করে উঠবার চেষ্টা করছি, কিন্তু উঠতে পারলাম না। রঞ্জনের স্থির স্তব্ধ শরীরে কোনো স্পন্দন দেখছি না। দেখলাম সোমানন্দজি টলতে টলতে এগিয়ে চলেছেন বনের দিকে। এইভাবে যে কতক্ষণ কেটে গেছে জানি না। আমরা চুপচাপ বসে রইলাম। সূর্যাস্ত হয়ে গেছে। শান্ত নির্জন পরিবেশ। আকাশে অজস্র তারা
ঝিকমিক করছে।
সামনে বয়ে চলেছেন কলনাদিনী নর্মদা। সোমানন্দজি ফিরে এসেছেন। আমরাও পায়ে হাতে জোর ফিরে পেয়েছি, কিন্তু মনে বইছে অনাবিল আনন্দের স্রোত। সোমানন্দজি স্পর্শ করলেন রঞ্জনকে। তার শরীরে ধীরে ধীরে স্পন্দন ও কম্পন দেখা দিল। প্রায় আধ ঘন্টা লাগলো তার স্বাভাবিক হতে। তিনি বললেন, আমার হাত ধরো। রঞ্জন হাত ধরে ধীরে ধীরে বটগাছের তলায় হেলান দিয়ে বসিয়ে দিলেন। ভোর হয়ে আসছে, এবার আমি যাব। হরবক্ত তুমি ও তোমরা আমার নজরের মধ্যে থাকবে। শিবমস্তু শিবমস্তু। এই বলে সোমানন্দজি দুলতে দুলতে এগিয়ে চললেন। আমরা তাকে সাষ্টাঙ্গে প্রণাম করলাম। তিনি সবার মাথায় হাত বুলিয়ে চলে গেলেন। আমরা এক দৃষ্টে তাঁর চলে যাওয়ার পথের দিকে তাকিয়ে থাকলাম। চোখ দিয়ে জল গড়াতে লাগলো। চড়াই উতরাই পথে পাথর ডিঙিয়ে ডিঙিয়ে তিনি হেঁটে চলেছেন। কিছুক্ষণ পরে তিনি অদৃশ্য হয়ে গেলেন। আমরা নর্মদার ঘাটে নামলাম স্নান করতে। বারবার চোখ মুছে জল নিতে লাগলাম। চোখের জল তবুও বিরাম মানছে না। বুকের ভিতরটা বড় ফাঁকা লাগছে। অনেকক্ষণ ধরে নর্মদাতে স্নান করলাম। সূর্যার্ঘ্য ও তর্পণাদি সেরে মহর্ষি তণ্ডীকৃত শিবের সহস্র নাম পাঠ করতে লাগলাম। প্রায় দু ঘন্টা সময় লাগলো পাঠ শেষ করতে। রঞ্জন একইভাবে গাছে হেলান দিয়ে নর্মদার দিকে এক দৃষ্টে তাকিয়ে আছে। চোখে তার অবিরল অশ্রুধারা। বসে বসে ভাবছি আমি, যা দর্শন করলাম, নর্মদা পরিক্রমা করতে না এলে এই দুর্লভ সৌভাগ্য আমার জীবনে কি ঘটত? বাবা কেন যে আমাকে তাঁর অন্তিমকালেও নর্মদা পরিক্রমা করার কথা বারবার বলে গেছেন, তা এখন মর্মে মর্মে অনুভব করছি। মধ্যাহ্ন গত হয়েছে প্রায়, এমন সময় দেখি সোমানন্দজি আসছেন সেই একই রকম হেলতে দুলতে, আর মুখে তাঁর অসংবদ্ধ প্রলাপ, যেও আছে থেকেও নেই। তেমনি তুমি আর আমি রে ভাই, আমরা মরে বাঁচি, বেঁচে মরি, মা নর্মদার একই বিষম চাতুরি। আমাদের সামনে একটা নতুন গামছায় বাঁধা পোটলা ফেলে দিয়ে বললেন, খেয়ে নাও, মা নর্মদা তোমাদের জন্য খাবার পাঠিয়ে দিয়েছেন। খুলে দেখি শালপাতা দিয়ে মোড়া গরম গরম পুরি ও সদ্য পাক করা চরু। আমরা খুবই তৃপ্তির সঙ্গে খেয়ে ফেললাম। দুদিন আমাদের কিছুই খাওয়া হয়নি। খেয়ে উঠেই আমরা নর্মদার ঘাটে নেমে হাত মুখ ধুয়ে এলাম। এঁটো পাতাগুলি খাবার পরেই বনের দিকে ছুঁড়ে ফেলে দিয়েছি। এসে দেখি তিনি একইভাবে মাথা দোলাতে দোলাতে বলে চলেছেন, রাঁধুনি নাই তো রাঁধলে কে, রান্না নেই তো খেলেন কি, যে রাঁধলে সেই খেলে, এই তো দুনিয়ার ভেলকি রে ভাই, এই তো দুনিয়ার ভেলকি। চক্ষু মুদলে সকলই দেখি, দেখি স্বরূপের বাজার, চক্ষু মেলিলে যা দেখি সবই ধোঁকা, দিনে সৃষ্টি রেতে লয়, নিরন্তর ইহাই হয়। আজ এ পর্যন্তই, পরের অংশ শোনাবো পরবর্তী এপিসোডে। সবাই খুব ভালো থাকুন আর শুনতে থাকুন তপোভূমি নর্মদা।